আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই কামনা করি। ভিডিওটা আমার ভালো লাগলে লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Md Rohan ভাই ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। আমি জোরে জোরেই বলি আর আমি তাড়াতাড়ি বলি, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন। তা আমি একটা গান গাবো মেয়ে নিয়ে। মেয়ে মানুষ হুইনে রাগ করতে পারে, বাট ওই কোনো ফ্যাট না, ও আমাকে ভিডিও দেখে না, আমাকে ভিডিও আমরা দেখি না, ওরা আমাকে ভিডিও লাইক করে না, বাট এটা আমি কিছু বলতে চাই না,
ওরা দেখে লাইক করে না, ইয়েস, কারণ ওকে 56 দেখি আমরা।
ঠিক আছে। হ্যাঁ, তা একটা গান গাবো। আট খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আট খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, পুরুষের কাছে নারী বন্দি ঘুরায় 12 মাস। সখী গো ওহো আমার মন ভালা না, সখী গো ওহো আমার মন ভালা না।
কারেন্ট এই না।
কালার সাথে পীড়িত কইরা জীবনটা পুইরা গেল, কালার সাথে পীড়িত কইরা জীবনটা পুইরা গেল। কালা মেয়ে দেখলে আমার মাথা ঘুরাও গেল। সখী গো ওহো আমার মন ভালা না, সখী গো ওহো আমার মন ভালা না। যে ছেলে বিড়ি খাইয়া রাস্তাঘাটে হাঁটে, যে ছেলে বিড়ি খাইয়া রাস্তাঘাটে হাঁটে, ওই মেয়ে আইসা আরো জুতের বাড়ি মারে। সখী গো ওহো আমার মন ভালা না, সখী গো ওহো আমার মন ভালা না। ওকে। বাট।